হুনজা ভ্যালি পাকিস্তানের উত্তরের এক রাজকীয় উপত্যকা, যে জায়গাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষের দেশ। বিশ্বজুড়ে হুনজার মেয়েদের নিয়ে প্রচুর আলোচনা। তাদের হাসি, ত্বকের উজ্জ্বলতা, চুলের ঘনত্ব আর বয়সের চাইতেও কম বয়সী চেহারা। কিন্তু প্রশ্ন হলো, এটা কি জিনের খেলা নাকি প্রকৃতির আশীর্বাদ? চলো বিশ্লেষণ করে দেখি হুনজার সৌন্দর্যের আসল রহস্য। হুনজা ভ্যালি অবস্থিত প্রায় ৮,০০০ ফুট উচ্চতায়, যেখানে বাতাসে আছে বরফের শীতলতা আর মাটিতে আছে খনিজের প্রাচুর্য। এই বিশুদ্ধ প্রকৃতি মানুষের ত্বকে কাজ করে প্রাকৃতিক স্কিন ফিল্টার হিসেবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলছে, উচ্চভূমিতে থাকা অক্সিজেনের মান বেশি হওয়ায় ত্বক পায় প্রাকৃতিক উজ্জ্বলতা। এখানকার পানিও এক বিস্ময়। তুষারগলা পানিতে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও সিলিকা, যা ত্বক ও চুলের জন্য প্রাকৃতিক ভিটামিনের মতো কাজ করে। তাই হুনজার মেয়েরা কোনো কসমেটিক ব্যবহার না করেই ত্বকে রাখেন সেই স্বাভাবিক উজ্জ্বলতা, যেটা শহরের জীবনে প্রায় হারিয়ে গেছে। এবার আসি তাদের খাবারের দিকে। তারা দিনের বেশিরভাগ সময় খালি পায়ে হাঁটে আর খায় অত্যন্ত সাধারণ খাবার। সকালে যবের রুটি, তাজা দুধ, ফল বা বাদাম। দুপুরে শাকসবজি, ডাল আর ঘরে তৈরি দই। রাতে হালকা খাবার আর প্রচুর পানি। তাদের খাদ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো অ্যাপ্রিকট। এটা তারা শুধু ফল হিসেবে না, এর বীজ থেকেও তেল তৈরি করে ত্বক ও চুলে ব্যবহার করে। বিজ্ঞানীরা বলেন, অ্যাপ্রিকটে থাকে ভিটামিন ই ও বিটা ক্যারোটিন, যা বার্ধক্য প্রতিরোধ করে, ত্বককে টান টান রাখে আর চুলকে ঘন করে। আর এই খাদ্যাভ্যাসই তাদের শরীরকে দেয় সেই প্রাকৃতিক লাবণ্য, যা কোনো ডায়েট বা কসমেটিক দিতে পারে না। হুনজার মানুষরা অতিমাত্রায় শান্ত ও সংযুক্ত সমাজে বাস করেন। তাদের মধ্যে প্রতিযোগিতা বা হিংসা প্রায় নেই বললেই চলে। বিশ্ব মনোবিজ্ঞান সমিতির এক রিপোর্টে বলা হয়, মানসিক চাপ কম থাকায় মানুষের মুখে প্রাকৃতিক উজ্জ্বলতা বেশি দেখা যায়। হুনজারা নিয়মিত ধ্যান করে, প্রকৃতির সঙ্গে সময় কাটায় আর পরিবার কেন্দ্রিক জীবনযাপন করে। তাদের জীবনযাপন এমনই সরল, যেখানে সোশ্যাল মিডিয়া নেই, কৃত্রিম ফিল্টার নেই, শুধু আছে প্রকৃতি, সম্পর্ক আর শান্তি। এই মানসিক প্রশান্তি তাদের মুখে এনে দেয় সেই হুনজা গ্লো। অনেকে বলে থাকেন হুনজার মেয়েরা নাকি ১২০ বছর পর্যন্ত বাঁচে। এটা আসলে একটু বাড়িয়ে বলা, তবে কিছু সত্যও আছে। ১৯৯৬ সালে করা একটি জেনেটিক স্টাডিতে দেখা যায়, হুনজার জনগোষ্ঠীর জিনে কিছু বিশেষ ভ্যারিয়েন্ট আছে, যা শরীরের কোষ ক্ষয় রোধে সহায়ক। তাদের HDL cholesterol বা ভালো চর্বি তুলনামূলকভাবে বেশি, যা হার্ট ও ত্বক দুটোকেই রক্ষা করে। তবে গবেষকরা এটাও বলছেন, এটি কেবল জিন নয়, জীবনযাপন ও পরিবেশের সম্মিলিত ফল। অর্থাৎ হুনজার সৌন্দর্য বংশগত আংশিক, কিন্তু অর্জিত অনেক বেশি। সৌন্দর্য মানে শুধু ত্বক নয়, এটা এক ধরনের মানবিক সৌন্দর্য, যেখানে আত্মবিশ্বাস, সাদামাটা জীবন আর প্রকৃতির সঙ্গে সহাবস্থান জড়িত। হুনজার নারীরা নিজেদের তুলনা করে না, তারা সাজে না চোখে পড়ার জন্য, বরং নিজেদের মতো থাকতে ভালোবাসে এবং নিজেকে মেনে নেওয়ার মানসিকতা তাদের সবচেয়ে বড় প্রসাধন। মনোবিজ্ঞানীরা বলেন, যে নারী নিজেকে ভালোবাসে সেই সবচেয়ে সুন্দর। হুনজার মেয়েরা তাই শুধু সুন্দর নয়, তারা শেখায় সৌন্দর্য মানে নিজের ভেতরের আলো জ্বালিয়ে রাখা। তাহলে আমরা কি বুঝলাম? হুনজার মেয়েরা সুন্দর কারণ তারা প্রকৃতির নিয়ম মেনে বাঁচে। তাদের সৌন্দর্য কোনো মেকআপ নয়, এটা তাদের খাদ্য, পরিবেশ, মন ও সমাজের প্রতিফলন। আজকের শহুরে জীবনে যেখানে সৌন্দর্য মানে কৃত্রিম প্রসাধন, হুনজা শেখায় সৌন্দর্য আসলে এক জীবন দর্শন, যেখানে প্রকৃতি ও শান্তি একে অপরের প্রতিচ্ছবি। তাদের মুখের হাসি মনে করিয়ে দেয়, সৌন্দর্য তখনই সত্যি হয় যখন তা ভেতর থেকে আসে। এটাই হুনজার পাঠ। প্রকৃতি ভালোবাসো, মনকে শান্ত রাখো, আর সৌন্দর্য তোমার ভেতর থেকেই জন্ম নেবে।